প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি জানালার কাছে একটু বসে থাকি, বাহিরে প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি তাড়াহুড়া করে কিন্তু বেড থেকে নামি না। বেডের উপরে আমি 1 মিনিট অথবা 2 মিনিট বসে থাকি, অথবা ঘুম ভাঙার পরেও কিছু সময় শুয়ে থাকি, তারপরে উঠি। এটা আমার নিত্যদিনের অভ্যাস। আমি ঘুম থেকে যে চোখ একদম মানে ঘুম ভেঙে গেল আর সাথে সাথে উঠে পড়লাম, এই কাজটা আমার কখনোই হয় না। আর ওরকমভাবে বিছানা থেকে উঠলে আমার মাথা ঘোরা, মানে খুবই ঘোরাই মাথা, এজন্য আর কি। তো এই যে সানার বাবা রাত্রেবেলা বেশ কয়টা ডিম এনেছিল, তো ভাবলাম যে ডিমগুলো একটু ভালো করে clean করে নিই, কারণ আমি রাত্রেবেলা কিন্তু সব কাজ গুছিয়ে রাখি, দিনের বেলায় সব কাজ শেষ করে রাখার চেষ্টা করি। আর রান্না বান্না যেহেতু এখন সন্ধ্যার পরে অথবা বিকালের দিকেই করা হয় গ্যাসের সমস্যার কারণে, তো বাকি কাজগুলো আমি দিনের বেলাতেই সব কাজ করে নেওয়ার চেষ্টা করি। কারণ সংসারে কিন্তু গৃহিণীদের অনেক কাজকর্ম থাকে, তাদের কিন্তু কোনো কাজের শেষ নাই। একটা কাজ শেষ হওয়ার পরে কিন্তু আরেকটা কাজ এসে জমা হয়। আমার সংসারের যে কাজগুলো আমি রাতের বেলাতেই কমপ্লিট করে রাখি, তো সেগুলো সম্পর্কে একটু বলি। রাতের বেলাতেই আমি কিন্তু আমার ম্যাক্সিমাম কাজকর্মগুলো সেরে রাখি। রাত্রেবেলা কিন্তু গৃহিণীদের অনেক কাজকর্ম থাকে, যেমন সবাই খাওয়া দাওয়ার পরে থালা বাসন কিন্তু পরিষ্কার করা লাগে। আমি প্রতিদিন রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে থালা বাসন, হাঁড়ি পাতিল যা আছে সব কিছু একদম clean করে রাখি। তারপর কিচেন যদি এলোমেলো থাকে আমার সকালবেলাতে কিন্তু খুবই খারাপ লাগে, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি কিচেন এলোমেলো দেখা যায় বা বাসি থালা বাসন ওইভাবে যদি বেসিনের মধ্যে দেখা যায় খুবই খারাপ লাগে। কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ওগুলা চোখের সামনে একদমই খারাপ লাগে। অনেক গৃহিণীদের দেখা যায় যে তারা কি করে রাত্রেবেলা খাবার দাবার মানে খাওয়ার পরে অলসতার কারণে অনেক সময় দেখা যায় যে থালা বাসন বেসিনে ওভাবে জমা করে রাখে, তারপর সকালবেলা বাসি থালা বাসনগুলো পরিষ্কার করে। কিন্তু এরকম করলে আসলে সংসারের কিন্তু আয় উন্নতি বরকত অনেক সময় কমে যায়, এটা কিন্তু মুরব্বীরা বলে থাকে। তো আমিও কিন্তু সব সময় চেষ্টা করি বলতে কি আমি সব সময় এটাই করে থাকি, আমি হাজার অসুস্থ হলেও যদি আমার হাত পা চলে, আমি যদি একটু হাঁটতে পারি, অবশ্যই আমি কিন্তু এই কাজগুলো আমি কমপ্লিট করে রাখার চেষ্টা করি। কারণ কোনো কাজই আমার এলোমেলো একদমই পছন্দ হয় না।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখি যে গ্যাস নাই, একদমই গ্যাস থাকে না। তো চিন্তা করলাম যে মেয়েকে তাহলে ব্রেড আর জেলি দিই। একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি যে ডিমটা হলে তারপরে ওকে খাওয়াবো। অনেক সময় মেয়েটা ডিম সিদ্ধ খেতে চায় না, তো এই যে ও ব্রেড জেলিও কিন্তু অনেক পছন্দ করে থাকে। তো সকালের নাস্তা হিসাবে ওকে ব্রেড আর জেলি দিচ্ছি আজকে। আর আমি কিন্তু ভাত খেয়ে নেব, কারণ একদম মিনমিন জাল হচ্ছে, মিনমিন জালেই আমি ভাত বসিয়ে দিয়েছি। রুটি করা তো কখনোই সম্ভব না ওই রকম মিনমিন জালে। আমার ভাতটা হয়ে যায় আর কি, কিন্তু হতে অনেকটা সময় লেগে যায় যেহেতু একদমই জাল কম হয় এ কারণে। ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। অনেক আপুরাই দেখি যে আমার সাথে জয়েন্ট হচ্ছে, খুবই ভালো লাগছে। রাতের বেলা যে কাজগুলো করে রাখলে আপনার সকালবেলাটা হবে একদমই ফুরফুরা মেজাজের, মন মানসিকতা কিন্তু অনেক ভালো থাকবে। অনেক সময় রাত্রেবেলা যদি আপনি কাজ গুছিয়ে না রাখেন, আপনার সংসারের যাবতীয় কাজ, কিচেন থেকে শুরু করে ঘরের ডাইনিংয়ের সমস্ত জায়গার কাজ যদি আপনি গুছিয়ে না রাখেন, সকালবেলাতেই কিন্তু আপনার সকালটা খুব ভালো হবে না, মানে একদম গরম মেজাজ হবে আপনার, এরকমটাই হওয়া স্বাভাবিক। অনেক সময় দেখা যায় যে অনেকের অসুস্থতার কারণে হয়তো রাত্রেবেলা কাজগুলো গুছিয়ে রাখতে পারে না, সেটা অন্যরকম বিষয়। কিন্তু আপনি গৃহিণী হিসাবে যদি সুস্থ সবল থাকেন, অবশ্যই চেষ্টা করবেন রাতের বেলাতেই আপনার সংসারের সব কাজকর্মগুলো শেষ করার। আমার যত রাতই হোক না কেন আমি শেষ করে তারপরে কিন্তু ঘুমোতে যাই, ফ্রেশ একটা ঘুম দিই। আর সকালবেলাতেও যখন কিচেনে ঢুকি বা আমার ডাইনিংয়ে আসি তখন খুবই ভালো লাগে। আমার ডাইনিংটাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখি। অনেক সময় অনেকে দেখা যায় যে ডাইনিং টেবিলের উপরেও কিন্তু হিজিগিজি করে রাখে, এটা সেটা রেখে দেয়। তো এই কাজগুলা করবেন না, অবশ্যই ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে রাখবেন। আমি তো ডাইনিং টেবিলে যতবারই খাওয়া দাওয়া করি না কেন সাথে সাথেই কিন্তু মুছে রাখি। অনেকের দেখা যায় যে মানে এত পরিমাণ অলসতা করে, অলসতার কারণে কিন্তু ঠিকভাবে সংসারে কাজগুলা গুছিয়ে রাখতে পারে না। আসলে একটা সংসার গুছিয়ে পরিপাটি করে রাখলেই কিন্তু আপনার সংসারটা সুন্দর দেখাবে এবং একটা মানুষ আসলেও কিন্তু আপনাকে বলবে যে আপনি অনেক গুছানো এবং পরিপাটি করে রাখেন, আপনার প্রশংসা মানে করবে। আর প্রশংসা শুনতে মেয়েরা কিন্তু খুবই পছন্দ করে, বিশেষ করে আমি আমার রান্না বান্না থেকে শুরু করে যাবতীয় সংসারের কাজকর্ম যদি কেউ প্রশংসা করে আমি খুবই মানে সন্তুষ্ট হই।
যাই হোক, আমার বাসাতে যেই আসুক না কেন আমার কাজের কিন্তু প্রশংসা করে থাকে। তো এই যে এখানে আজকে আমি রান্না করছি ডিম। অনেক দিন ডিম ভুনা করা হয় না। সানার বাবা আমাকে বলছে যে তুমি একদমই ডিম রান্না করো না, ফ্রিজে কোনো মাছ ছিল না, তো বাজার করা হয় নাই, এজন্য সানার বাবা বলছে যে আমি বাজার করে দিব, তুমি আজকের মতো ডিম রান্না করো। ডিমটা আমার তেমন একটা ফেভারিট না, আমি অতটা পছন্দ করি না, কিন্তু এই যে আমাদের <laughs> যাই হোক বাপ বেটি খুবই পছন্দ করে ডিম, ওদের খুবই পছন্দ। তো এখানে এই যে দুইটা আলু কুচি করে কেটে নিয়েছি, কুচি বলতে ডুম ডুম করে কেটে নিয়েছি ডিম দিয়ে রান্না করার জন্য। তো অনেক দিন পর আর কি ডিম রান্না করছি। ডিম ভাজিটাই বেশি করা হয়, সানার বাবা ডিম ভাজিটাই বেশি খেয়ে থাকে। আমার সংসারে যেখানে যে জিনিসটা রাখা দরকার আমি কাজ সারার পরে কিন্তু সেখানেই সেই জিনিসটা রেখে দিই। যেভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি ওইভাবেই গুছানো থাকে। আর এখন আমার মেয়েটা একটু বড় হয়েছে, ও যদি এলোমেলো করে ফেলে তারপরেও আমি সাথে সাথে গুছিয়ে নিই বিছানা থেকে শুরু করে। কারণ আপনার সংসারটা যদি একটু গোছানো থাকে, বা অনেকে দেখা যায় যে বিছানাটাও ঠিকভাবে গোছানো থাকে না, দেখতে কিন্তু অনেক সময় খারাপ লাগে। আপনি যখন একটা সংসারে সব কিছু গুছিয়ে রাখবেন তখন দেখবেন আপনার মনের মধ্যে যেমন ভালো লাগছে, তেমন আপনার মানে আপনি দেখলে একটা অন্যরকম একটা শান্তি অনুভব করবেন, এটাই কিন্তু হয়ে থাকে। তো রাত্রেবেলার দিকে আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে বেসিনে কোনো থালা বাসন জমা রাখি না, সাথে সাথে clean করে রাখি। তারপর কিচেনে যখন যেটা ব্যবহার করি তখন সেটা সেখানেই কাজ সারার পরে রেখে দিই। কোনো কিছু আর কি জমা করে রাখি না বলে আমার কষ্টটাও কম হয়। আর আপনি দেখবেন যে কাজগুলো যখন আপনি জমা করে রেখে দিবেন, পরবর্তীতে বা পরের দিন সকালবেলাতেও আপনার কাজগুলো করতে কিন্তু অনেক বেশি কষ্ট হবে। এজন্য কাজ জমা করে না রাখাই ভালো। যখন যেটা হয় তখন সেটাই সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার কাছে অনেক সহজ হবে। তো বিকালের দিকে এই যে একটু আর কি নাস্তা বানিয়ে নিচ্ছি, এখানে জাল একদমই কম। তো এখানে ব্রেড ভেজে নিচ্ছি একটা ডিম দিয়ে। তো অল্প করে আর কি ব্রেডগুলো ভেজে নিচ্ছি, মাঝখান দিয়ে কেটে নিলাম, একটু ছোট ছোট পিস করে নিলাম। আর ছোট ছোট পিসগুলো খেতে কিন্তু আমার মেয়েটা বেশি পছন্দ করে। অনেকের দেখা যায় যে রাত্রেবেলা কাজ গুছিয়ে রাখে না বলে সকালবেলাতে কিন্তু অনেক সময় তাড়াহুড়া করা লাগে। যারা জব করে বা যাদের ছেলে মেয়ে আর কি পড়াশোনা করে স্কুলে নিয়ে যাওয়া হয়, তো টিফিন দেয়া লাগে, আবার সকালবেলাতে তাড়াহুড়া করে নাস্তা বানানো, এগুলো কিন্তু গৃহিণীদের অনেক বেশি কষ্ট হয়ে থাকে। সকালবেলাতে তাড়াহুড়া না করে কষ্ট কমানোর জন্য আপনি রাত্রেবেলাতে হয়তো কিছু কাজ গুছিয়ে নিলেন। যেমন যদি সকালবেলাতে আপনার কোনো ভাজি খেতে চান বা রুটির সাথে, তাহলে আপনি রাত্রেবেলাতে হয়তো সে ভাজিটা আগে থেকেই কেটে রাখলেন। তারপর অনেকের দেখা যায় যে রুটি সকালবেলাতে রুটি বানাতেও কষ্ট হয়ে যায়, তাড়াহুড়া করে বানাতে পারে না, বা সকালবেলা দেখা যায় যে তাদের ছেলেমেয়েরা অনেক সময় না খেয়ে চলে যায় তাড়াহুড়ার কারণে। তো এই যে কাজগুলো সহজ করার জন্য আপনি রাত্রেবেলাতেই অনেক কাজ আর কি অর্ধেক কাজ গুছিয়ে রাখতে পারেন, বাকি অর্ধেকটা আর কি সকালবেলা কমপ্লিট করে নিতে পারেন। এভাবে করলে কিন্তু ভালো হয়। আপনার পরিবারের সদস্যদের আপনি কিভাবে ভালো রাখবেন সেটা কিন্তু আপনার উপরে অনেকটা নির্ভর করে থাকে। যেমন আপনি সংসারটাকে যেভাবে পরিচালনা করবেন, যেভাবে কাজ গুছিয়ে রাখবেন, যেভাবে আর কি রান্না বান্না থেকে শুরু করে যেভাবে করার চেষ্টা করবেন ওইভাবেই কিন্তু থাকবে। আর পরিবারের সদস্যরাও কিন্তু আপনার উপরে সব সময় ডিপেন্ড থাকবে। আর এসব কারণে কিন্তু আপনার কষ্টগুলাও যেহেতু বেড়ে যায়, সেজন্য আপনি রাত্রেবেলাতেও অনেক কাজকর্মগুলা করে রাখবেন যাতে সকালবেলাতে কষ্ট কম হয়। সকালে নাস্তার পরে আবার দুপুরে রান্না বান্না করা লাগে, এজন্য সকালের কাজ আর কি অর্ধেক কাজ রাত্রেবেলাতে অবশ্যই করে রাখার চেষ্টা করবেন। আর এইখানে এই যে সানার বাবা কিছু নাস্তা এনে দিয়েছে, তো নাস্তা আর কি খেয়ে নিচ্ছি। এটা কিন্তু বাহিরের। তো আমার কিন্তু ঝাল জাতীয় খাবার খুব বেশি পছন্দ, সিঙ্গারা, পুরি। তো পুরিটা খুবই ভালো ছিল, ওকে আসার সময় আর কি পুরি আনতে বলেছিলাম অফিস থেকে আসার সময়। তারপর এই যে রাত্রেবেলার দিকে মাছ এনেছে, পাঙাশ মাছ, খুবই পছন্দের মাছ আমার এবং সানাইয়ের বাবার এবং আমার মেয়েরও অনেক বেশি পছন্দ, এজন্য এই মাছটা খুবই কেনা হয় আমাদের। তো দুইটা মুরগিও কিনে এনেছে, একটা লেয়ার একটা ব্রয়লার। তো এই যে মাছ তারপর মুরগিগুলো আর কি রাত্রেবেলাতেই কমপ্লিট করে রাখছি, গুছিয়ে রাখছি কাজ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।